প্রিয় যুবশ্রী বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের যুবশ্রী ভাতা সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো। যারা যারা যুবশ্রী ভাতা পান মাসে মাসে ১৫০০ টাকা করে, তাদের জন্য এই ভিডিওটি বানানো। দেখুন, যুবশ্রী প্রকল্পের ভাতা আপনারা অলরেডি 2 মাসের টাকা পেয়েছেন। যারা যারা টাকা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যুবশ্রী সম্পর্কিত সমস্ত রকম আপডেট কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমেই দিয়ে থাকি। দেখুন, এখানে প্রমাণসহ স্ক্রিনশট আমি তুলে ধরছি। যুবশ্রী প্রকল্পের 2 মাসের টাকা মার্চ মাসের 18 তারিখেই সকলের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এরকম কোনো বাকি নেই যে কোনো জেলায় বাকি রয়েছে। সমস্ত জেলায় কিন্তু 2 মাসের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তবে অনেকে এখনও কমেন্ট করে জানাচ্ছেন যে তার যুবশ্রী প্রকল্পের টাকা ঢোকেনি। যাদের এরকম সমস্যা হয়েছে যে টাকা এখনও অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তারা অবশ্যই কিন্তু নিজের স্ট্যাটাস চেক করে দেখবেন। যদি লাইভ কেস দেখায় তাহলে আপনারা কিন্তু পরবর্তীতে টাকা পাবেন। আর যদি আপনাদের লাইভ কেস না দেখায় বা অন্য কোনো কিছু দেখায় তাহলে কিন্তু আপনাদের টাকা পাওয়া বন্ধ হয়ে গিয়েছে বা আপনারা ভবিষ্যতেও আর যুবশ্রী প্রকল্পের টাকা পাবেন না। অবশ্যই আপনারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট ব্যাংক অফিসে গিয়ে যোগাযোগ করবেন। দেখুন, আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি যে 18 তারিখে যে 2 মাসের টাকা ক্রেডিট হয়েছে, এরকম একটি স্ক্রিনশট দেখাচ্ছি। দেখুন, এখানে 18 তারিখে কয়েকজনের আমি স্ক্রিনশট তুলে ধরছি যে 18 তারিখে কিন্তু 2 মাসের টাকা ক্রেডিট হয়েছে। আপনারা যারা যারা টাকা পাননি তারা অবশ্যই কিন্তু নিজের স্ট্যাটাস মোবাইলে বা কম্পিউটার দিয়ে ইবি নাম্বার দিয়ে চেক করে দেখবেন। 13 তারিখেও কিন্তু ক্রেডিট হয়েছে অনেকেরই যুবশ্রী প্রকল্পের টাকা। মোট 2 মাসের টাকায় ক্রেডিট হলো এই মার্চ মাসে। দেখুন বন্ধুরা, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যুবশ্রী সম্পর্কিত সমস্ত রকম আপডেট, কোনো আপডেট আসলে আমি কিন্তু সবার আগে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই ভালো থাকবেন, ধন্যবাদ।